আমি একটা ভিডিও পোস্ট করার পরে সবাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে, আপু কোথায় যাচ্ছেন আর কার বাসায় যাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে অনেক গল্প করতে। আর এটা আসলে আমি একটা পোস্ট করছিলাম যে অবশেষে আমিও চলে যাচ্ছি আমার মায়ের বাসায়। আর <laughs> মায়ের বাসায় না, আমি বলছিলাম যে আমি চলে যাচ্ছি ঈদ করার জন্য কোথাও একটা। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা আজকে শেয়ার করি। আমি <laughs> সবসময় কিন্তু কুষ্টিয়া টু মিরপুর, মিরপুর টু কুষ্টিয়া এর মধ্যেই কিন্তু থাকার চেষ্টা করি বা এর মধ্যেই থাকি। আর আমার যেহেতু অনেক দিন ধরে কিন্তু মায়ের বাসায়তে যাইনি, আর অনেক দিন মায়ের বাসার কিন্তু কোনো ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এখন রোজা, রোজার মধ্যে যাওয়া একদমই সম্ভব হয় না। কিন্তু আমার একটা খুবই খারাপ অভ্যাস বললেও পারেন, আবার ভালো অভ্যাসটা বললেও পারেন। আমার কাছে তো ভালোই লাগে, কার কাছে কি অভ্যাস মনে হয় আমি জানি না, কিন্তু মাসের মধ্যে একবার হলেও কিন্তু মায়ের বাসায় যাব। যেহেতু মায়ের বাসাটা খুবই কাছে, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু যাওয়া আসা করা যায়। আসলে দিনের মধ্যে সকালে এসে বিকেলেও চলে যেতে পারি। আর যেহেতু ইমরানের স্কুল বন্ধ ছিল, আর স্কুল বন্ধ থাকলে তো হবে না, ওর কিন্তু প্রতিটা কোচিংও খোলা ছিল। একটা কোচিং কিন্তু দুই দিন আগে বন্ধ দিছে, আর একটা কিন্তু কালকে বন্ধ দিছে। আর যেই বন্ধ দিছে, আর আমার আর একটা সেকেন্ডের সময় <laughs> নষ্ট করতে ভালো লাগেনি। বাসায় সবাইকে বলেই কিন্তু আজকে আমি চলে আসছি মায়ের বাসায়। কিন্তু প্রতিবারই কিন্তু মায়ের বাসায় রোজার মধ্যে এক দুই দিন কিন্তু থাকা হয়, আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবসময় কিন্তু শ্বশুর বাড়িতেই থাকা হয়, আর মায়ের বাসাতে থাকবো না এটা কখনো হয় বলেন? তাই তো চলে আসছি মায়ের বাসাতে। আসলে অনেকে জিজ্ঞাসা করছে আপু কোথায় ঈদ করবেন, কি করবেন না করবেন, তো অবশ্যই সেটা অবশ্যই জানা যাবে পরের একটা কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা এটার জন্য দিলাম যে আমি আজকে মায়ের বাসাতে যাচ্ছি, সেজন্য আপনাদের সাথে একটা ভিডিও পোস্ট করছি যে আমি কোথায় যাচ্ছি বলেন। অনেকেই আমাকে কমেন্ট করছে আপু কোথায় যাচ্ছেন, কার বাসায় যাচ্ছেন, কার সঙ্গে যাচ্ছেন, অনেক ধরনের কমেন্ট। তো যাই হোক, আমি কার সাথে যাচ্ছি সেটা আর বলতে পারবো না, আমি কিন্তু মায়ের বাসাতে যাচ্ছি, এই জন্য আপনার সাথে শেয়ার করলাম। আর পোড়াদাতে আসার পর প্রচণ্ড পরিমাণ ভিড়, দেখেন কি অবস্থা, প্রচণ্ড পরিমাণ ভিড় পোড়াদাতে। আর এখানে কিন্তু মানে আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণ বিরক্ত হয়ে যাচ্ছে, আম্মু কেন তুমি আসলে আর বৃহস্পতিবারে কেন আসলে, যেহেতু কুষ্টিয়াতে বৃহস্পতিবারে কিন্তু গরুর হাট থাকে, আর যেহেতু ঈদের বাজার, ঈদের বাজার কিন্তু প্রচণ্ড পরিমাণ খারাপ। আর এখানে কিন্তু পোড়াদাতে যাইতে যে হারু মোড়টা আছে ওখানে কিন্তু ব্রিজ হচ্ছে, সেজন্য আসলে পথটাও একদমই খারাপ অবস্থা, এই জন্য অনেকটা বেশি কষ্ট হয়েছে। আর যেহেতু ইফতারি কিছুক্ষণ আগে আসছি, আর আসার পরে কিন্তু মায়ের বাসাতে মায়ের হাতের গরুর গোশ রান্না, তার সাথে ছিল সেহরিতে ছিল ডাল ঘন্ট আর পানি ডাল। আর এদিকে ইমরান ইমরান কিন্তু গরুর গোশের সাথে ডাল অনেক বেশি পছন্দ করে। আপু কি আফসোস সেটা হলো ইমরান রাত্রে খাবার না খেয়েই কিন্তু ফুল রোজাটা করতে পারছে, মানে না খেয়ে রোজা করছে, মানে উঠে আর সেই ওই রাত্রে খাবার খাইতে তার ইচ্ছা হয় না, এরকম অবস্থা। কিন্তু খুব টানাটানি করার পরও কিন্তু খাইনি। তারপর আলহামদুলিল্লাহ আজকে রোজাটা কিন্তু ইমরান সম্পূর্ণ করছে। যেহেতু রাত্রের এই ভয়েসটা দিতে পারিনি, আর এই যেহেতু ইফতার করার পরে কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম। আর মায়ের হাতের রান্না কিন্তু সব থেকে মজার হয়, আর সেটা সবসময় শ্বশুরবাড়িতে নিজের হাতে রান্না বা অন্য কারোর হাতের রান্না, কিন্তু মায়ের হাতের তো রান্না পাওয়া যায় না, তাই না? এই জন্য কিন্তু মায়ের হাতের রান্না অনেক বেশি ভালো লাগে। তারপরে যদি গরম গরম ভাত, এভাবে কিন্তু শহরে বসে বসে <laughs> নিজের হাতে রান্না খাওয়ার থেকে মার বাসায় কিন্তু গ্রামে বসে বসে খাবার খাওয়া অনেক বেশি ভালো লাগে। আর আমার তো অনেক বেশি ভালো লাগে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম, বাই।